নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। শীত চলে যাবার আগেই বানিয়ে নাও এরকম একটি রেসিপি যা গরম ভাতের সঙ্গে লাগবে দুর্দান্ত খেতে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো আজকে বানিয়েছি ধনিয়া রুই। তো আর আমার বন্ধুদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি কি কি দিয়ে বানালাম এই ধনিয়া রুইটা সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। তো এই দেখো, আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি বড় সাইজের, আর এখানে ধনে পাতা নিয়েছি, একটু আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন, একটা টমেটো। টমেটোটা পাকা ছিল না, এরকমই ছিল, তাই এটাই দিয়েছি। তো আমি এই যে আর মশলার মধ্যে নিয়েছি ধনে আর জিরা, এটা আমি পাটায় বেটে নিব। আর এখানে ধনিয়া পাতাটাও বেটে নিয়েছি, তারপরে আমি মশলাটাও বেটে নিয়েছি। এখানে আছে জিরা ধনিয়া, এখানে আদা রসুন টমেটো আর ওখানে কাঁচা লঙ্কা বাটা। তো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ মেখে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আমি রুই মাছ নিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছও নিতে পারো। তো আমি রুই মাছই নিয়েছি। তো মাছটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়াইতে ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। দিয়ে আমি ফোড়নের জন্য দিব দারচিনি, এলাচ দেবো না, দারচিনি, একটা শুকনো লঙ্কা আর অল্প গোটা জিরে দিয়ে ফোড়ন দেব। আর আমার ভিডিও যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আমার ফোড়নের গন্ধ বেরিয়েছে। এখন আমি এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হলে আমি এটার মধ্যে দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটোটা। তো আমি এই যে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু নরম নরম হলে তারপর আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিব। তো টমেটোটা একটু নরম নরম হয়েছে, তো আমি যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। মানে এটার কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য আদা রসুন বাটাটা দিলাম।
তো আমি আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা বাটাটা দেওয়া হলে একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন দিব জিরা ধনিয়া বাটাটা। তো জিরা ধনিয়া বাটাটা দিয়েও আরও কিছুক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো সামান্য একটু জল দিয়ে দিলাম, প্লেটটা ধুয়ে একটু জল দিলাম, দিয়ে মশলাটা কষাবো। কষিয়ে সামান্য একটু হলুদ দিব, হাফ চামচের থেকেও কম হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা আরও কিছুক্ষণ কষাবো। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন বেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো আমি ধনিয়া পাতাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন মশলা থেকে তেল বেরিয়ে আসে। তো এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর এত ধোয়া হয়েছে কিছু মনে দেখাই যাচ্ছে না, এত ধোয়া হয়েছে। আমি কিন্তু গ্যাসে রান্না করছি, রান্না থেকে ধোয়া বেরোচ্ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিব। তা আমি গরম জলে দিব। তো আমি ঝোলের জন্য গরম জল দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিব। আমি আগে নুন দিইনি, কিন্তু আমি এখন পরিমাণ মতো একবারেই নুনটা দিয়ে দিলাম। দিয়ে দেখো ঝোলটা ফুটে এসেছে। তো আমি এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিব। তো ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, একটুকু যদি কোথাও একটুকু যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো। লাইক করতে এত কঞ্জুসি করো কেন, লাইকটা করো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমি সবার ভিডিও আমি সম্পূর্ণ দেখি, ফুল ওয়াচ করে দিই। তো বন্ধুরা দেখো, আমার মাছ ধনিয়া মাছটা আমি এখন মাখো মাখো করে নিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে কিন্তু মাখো মাখো করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তো দেখো আমি একটা প্লেটে বেড়ে নেব। প্লেটটাতে আমি মাছ ভাজা রেখেছিলাম, তারপরে একটু মুছে নিয়েছিলাম, ওই জন্য একটু কালচে কালচে দেখা যাচ্ছে। তো আমি দেখো বেড়ে নিচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখো, দেখে কমেন্ট করো সুন্দর সুন্দর, সেই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো এভাবেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো আরেকটি অন্য কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা একবার আমার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।